তীব্র দাবদাহ থেকে কিছুটা স্বস্তির সংকেত স্বস্তির সংকেত জানালো আলিপুর আবহাওয়া দফতর। কলকাতা, উত্তর চব্বিশ পরগনা ও দক্ষিণ চব্বিশ পরগনাতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। এছাড়াও পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম ও নদিয়া জেলায় আগামী দু থেকে তিন ঘন্টার মধ্যে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। সন্ধ্যার দিকে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সংকেত দিয়েছে আবহাওয়া দপ্তর। এছাড়া উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। আগামী মঙ্গলবার থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বাড়বে বলে জানানো হয়েছে। উত্তরবঙ্গের পর্যটকদের সাবধানে থাকার সতর্কতাও জারি করেছে হাওয়া অফিস। সব মিলিয়ে হাওয়া অফিসের যা কথা, তাতে দক্ষিণবঙ্গের মানুষ কিছুটা স্বস্তিতে থাকতে পারলেও উত্তরবঙ্গে কিছুটা সতর্কতা জারি করেছে হাওয়া অফিস।